যারা মসজিদের ভিতরে এখন আছেন, ওখানে প্রজেক্টরের ব্যবস্থা আছে। মাঠে আপনাদের আপাতত কোনো জায়গা না হওয়ার কারণে অনুরোধ করব সেখানে বসে পড়ার জন্য। মসজিদের ভিতরে যারা আছেন মেহরবানি করে নিজ নিজ জায়গায় বসে পড়ুন। মাঠে নতুন কোন আগন্তুকের বসার কোনো ব্যবস্থা না থাকার কারণে যে যে জায়গায় আছেন সে জায়গায় বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। মসজিদের ভিতরে দক্ষিণ পাশের প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে।
হ্যালো হ্যালো, সবাই মোবাইল সাবধানে রাখবেন।
এটা কে বলতেছেন? জি জি, আপনারা বসেন না কেন? আমি সকল আমি আবু নসর আশরাফি, আপনাদের প্রিয় মানুষ। আমি আপনাদেরকে অনুরোধ করছি বসে পড়ার জন্য। আমি আপনাদেরই লোক, আমি আপনাদেরকে অনুরোধ করছি আমার কথাটা রাখার জন্য। কথা বন্ধ করুন, কথা বন্ধ করুন। সকলকে বসে যাওয়ার জন্য, বসে পড়ার জন্য অনুরোধ করছি। প্যান্ডেলের পিছনের অংশে এখনো বেশ কিছু ফাঁকা জায়গা আছে। সকলে যদি সামনে বসার জন্য এভাবে উদ্গ্রীব থাকেন তাহলে পিছনে বসবে কারা? আপনি কি ইউটিউবার? আমি সকলকে বিনয়ের সাথে বসে পড়ার জন্য অনুরোধ করছি। সকলে সকলকে চুপ করার জন্য, কথা না বলার জন্য আবার অনুরোধ করছি। আপনাদের মতো এরকম সচেতন মানুষের কাছে যদি এতবার অনুরোধ করা লাগে, তা তো বড় দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়। মসজিদের ভিতরে পর্যাপ্ত জায়গা আছে। যারা এখানে দাঁড়িয়ে আছেন, প্রজেক্টর আমরা দিলাম কাদের জন্য? আর যদি এখানে দাঁড়িয়ে থাকেন তাহলে বসে পড়ুন। আলিয়া মাদ্রাসার শিল্প গোষ্ঠীকে স্টেজে আসার জন্য বলছি। আমাদের স্বেচ্ছাসেবকদেরকে যথাযথভাবে দায়িত্ব পালনের জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। স্বেচ্ছাসেবক মাঠে যারা আছো, দায়িত্ব পালনের জন্য অনুরোধ করছি।